পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআইকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। তাদের দাবি, পিটিআই প্রতিষ্ঠাতা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত ছিলেন। সোমবার ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তাতার। তবে তিনি বলেন, দেশকে সামনের দিকে এগিয়ে নিতে হলে পিটিআইয়ের অস্তিত্ব রাখা যাবে না। পিটিআইয়ের বিরুদ্ধে বিদেশ থেকে তহবিল সংগ্রহ, যেগুলোর উৎস পাকিস্তানে নিষিদ্ধ এবং ৯ মে দাঙ্গা উস্কে দেওয়ার অভিযোগের ভিত্তিতে পিটিআইকে নিষিদ্ধ করার মতো যথেষ্ট বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে বলেন তথ্যমন্ত্রী তাতার। সেই সাথে নিষিদ্ধ করার বিষয়টি সুপ্রিম কোর্টে পাঠানো হবে বলেও জানান তিনি। এর আগে শনিবার অবৈধ বিয়ে মামলা থেকে খালাস পান ইমরান খান। তবে নতুন আটক আদেশ জারি করায় মুক্তি পাননি তিনি।
दूसरी पार्टियों ने सुप्रीम कोर्ट के फैसले के खिलाफ रिव्यू दायर करने।